আসসালামু আলাইকুম ভাই সকল, প্রতিবারের মতো এবারও দেশের ক্লান্তি লগ্নে আস সুন্নাহ ফাউন্ডেশন অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। তো আমরা এখন দেখব কীভাবে আসলে আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সহায়তা করতে পারি। তো আমরা আস সুন্নাহ ফাউন্ডেশন ওয়েবসাইটে যাব, যাওয়ার পর আমরা দেখতে পারতেছি ওয়েবসাইটের এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। তো আমরা নিচের দিকে দেখব, আর ওনারা আসলে শুধুমাত্র বন্যা তহবিলের পরিবর্তে অন্যান্য অনেক তহবিল, জাকাত তহবিল, বৃক্ষরোপণ তহবিল, আস সুন্নাহ ফাউন্ডেশন কমপ্লেক্স, মসজিদ কমপ্লেক্সের জন্যও সহায়তা নিয়ে থাকেন। তো আমরা যেহেতু বন্যা তহবিলের জন্য এখন করব, তো জরুরি বন্যা তহবিলে যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে এখানে আমরা যে কোনো পরিমাণ দিতে পারবো, অথবা আমরা 10, 100, 100, 1000, 500 যার ইচ্ছা মতো দিতে পারবো, অথবা যে কোনো অনুদান 300, সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু করে দিতে পারবো। তো আমরা এখানে নামটা আসলে অতটা ম্যান্ডেটরি না, কারণ আপনি যদি নিজের নাম গোপন রেখে দিতে চান সেক্ষেত্রে আপনি সেটাও পারবেন। তো আমরা একটা র্যান্ডম আমার ইচ্ছা মতো যেরকম আমার ইচ্ছা দিলাম সেই পরিমাণ অনুদানের পরিমাণ। দেন এখানে আপনার ইমেইল অথবা আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে, এটা ম্যান্ডেটরি আর কি, ফোন নাম্বার অথবা ইমেইল। দেন আমরা ফোন নাম্বার দেওয়ার পরে আমরা দান করুন ক্লিক করব বাটনে। দেন একটু টাইম নিচ্ছে, একটু টাইম নেওয়ার পরে এরকম একটা পেজ আসবে। সো পেজের মাধ্যমে আমরা এখানে কার্ডের মাধ্যমেও করতে পারবো, অথবা আমরা এখানে কার্ডের নাম্বার, তারপর কার্ড হোল্ডারের যার হোল্ডার তার হচ্ছে নাম, ডেট অফ বার্থ, তারপর নাম, কার্ড হোল্ডার নেম। দেন হচ্ছে mobile banking, mobile bKash, Rocket, Nagad, Upay, Cellfin, M cash, Pocket, এরকম অন্যান্য আরও যে পেমেন্ট মেথডগুলো আছে সবগুলাই, মেঘনা পে আছে। তারপরে আমরা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে এমই ব্যাংকের মাধ্যমে করতে পারবো। ইসলামী ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, MTB bank, my prime, South Asia bank, এরকম। তো আমরা এখন হচ্ছে হলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। এখন আমি বিকাশের মাধ্যমে আমি দান সহায়তা করতে যাচ্ছি। তারপরে আমার ফোন নাম্বার, বিকাশ নাম্বার দিব, তারপরে আমি কনফার্ম করব। দেন হচ্ছে আমাকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে আমাকে বিকাশে, বা যে কোনো অপারেটর, আপনার নগদ রকেট দিয়ে করলেও সেম প্রসেসে করতে হবে। দেন ভেরিফিকেশন কোডটা এখানে দিব আমরা। অবশ্য 30 সেকেন্ড টাইম থাকে, তো যত তাড়াতাড়ি সম্ভব হয় দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটা আপনি ফোনের মেসেজের মাধ্যমে পাবেন। দেন ভেরিফিকেশন কোডটা দেওয়ার পরে আপনি যদি কনফার্ম করেন, তারপর দেন আপনাকে পাসওয়ার্ড, আপনার বিকাশ বা যেটা আপনি করবেন বিকাশ, রকেট, নগদ। তো আমি যেহেতু বিকাশ, তো বিকাশের পাসওয়ার্ড দিলাম, কনফার্ম। তো 3-4 সেকেন্ড পরে আমাকে রিডাইরেক্ট করে দিবে, মানে আমার পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে।
তো আপনি তারপরে একটা মেসেজ পাবেন, আপনার অনুদানটি সম্পূর্ণ হয়েছে, আপনি কি উদ্দেশ্যে দিচ্ছেন বা কি পরিমাণ দিচ্ছেন সব লেখা থাকবে, এরকম আর কি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।